বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে সিআইডির এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের এপিসোড হচ্ছে একটা সাধারণ গুলি থেকে খুনের সূত্র, সাধারণ গুলি থেকে খুনের সূত্র। তে একটি জায়গাতে একটি জায়গাতে মনে করেন একটি একটি মানব বোমা, মানে মানুষের পেটে বোমের সেল, মানে মানুষ একটি মানুষ সুন্দরভাবে ঘুরতেছে, ঘুরতে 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 ওর পেটে মানব বোমাও কিন্তু আছে, বোমাও আছে, কিন্তু মাঝখান থেকে ওই লোকটাকে অন্যজন শ্যুট করে মেরে ফেলাতেছে। মেরে ফেলা দেওয়ার পরপরই সেইখানে কিন্তু ওই পেটের যে বোমা আছে, বোমার তিন বাস বাস্ট হয়ে হাজারো মানুষ কিন্তু সেখানে মারা গেছে। তে তখন তখনতে সিআইডিকে আমাদেরকে ডাক দেওয়া হলো, মনে করেন আর সঠিক তদন্ত করতে যায়, দেখা গেল হচ্ছে যাই মারিছে সে হচ্ছে আতঙ্কবাদী, যাই মরিছে সে হচ্ছে ক্রাইম করতে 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 তেমন ফেরারি আসামি। তে আসলে ওরা তুই মরবো মরবো, তুই সাধারণ পাবলিককে মারলু কিসের জন্যে? তে এই নিয়ে আমাদের ছোট আবদুল্লাহ একটা কথা বলল, সে কথাটা আপনারা একটু শুনুন, অবশ্যই ভালো লাগবে ছোট আবদুল্লাহর কথা কিন। বলুন।
যে আসামি যে গুলি দি মারছে ওই গুলি দিয়ে আম পাচ্ছি। আমি ছোট আব্দুল্লাহ আস্তে আস্তে বড় হচ্ছি। CID আপনারা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করবেন।
তে ছোট আবদুল্লাহর মুখ থেকে কথা শুনলেন। তাই আমি খানিক কথা বলতে যাচ্ছি। বিষয় হচ্ছে সে একটি মানুষ, সে যদি দশজনকে মারতে পারে, তারও ধরলেন যাই গুলি করেছে তার মুখ ধরা পড়ল সিসি ক্যামেরাতে। আমরা খুঁজলাম, খোঁজার পরে দেখলাম যে ওই লোকটাকে সিসি ক্যামেরাতে আমরা দেখলাম, দেখি বোঝা গেল এটি সন্ত্রাসী বাবু, সন্ত্রাসী বাবু। তো এই বাবুকে বহুদিন থেকে আমরা খুঁজতেছিলাম, সে আসলে বহু লোককে মারিছে, মানব বোমা তৈরি করে যেভাবে গুলি করে শুট করে ওকে মারিছে, ওর সাথে সাথে আরও দশজনকে মারিছে। মারার কারণে আমরা খুঁজতে গেলাম, খুঁজতে খুঁজে খুঁজে পালাম হচ্ছে তার আস্থানাত। আমরা সবাই রেড দিলাম, দেওয়ার পর ওর প্রত্যেকটা সন্ত্রাসীকে আমরা ধরলাম। ধরার পর বাবুলাল ফেরারি আসামি, ওই পাল পলাতক, ওই আবার ইন্ডিয়ার বর্ডারের ধারে আবার যা ঘুরি নিয়ে বসে আছে। পরেক্ষণে আমরা আবার ওকে আবার বর্ডারের বিজিবিকে খবর দেওয়া হলো বা ছবি দেওয়া হলো, ওর ছবি দেওয়ার পর পরই ওই ওখান থেকে গ্রেপ্তার। কিন্তু এই কেসটা তো এখানে তো সমাপ্ত হয় নাই, এই কেস আরও চলতেছে। মনে করেন অকে কে সুপারি দিল, যেমন তো আমরা জানতে পারলাম যে যাই সুপারি দিয়েছে সে হচ্ছে আমাদের সিনিয়র ইন্সপেক্টর দয়া। দয়াকে জিজ্ঞাসা করা হলো, দয়া খান বলতে যে আমি মানুষকে রক্ষা কর্তা, আমি রক্ষা করতেছিলাম, দেখিন মানুষ আমা আমাদেরকে প্রচণ্ড পরিমাণ অত্যাচার করেছে। মনে করেন কী নিয়ে অত্যাচার করছে, অকে গ্রেপ্তার হলো, তাই পরক্ষণে ধরলেন এই কেসটা সমাপ্ত হলো, সমাপ্ত হয়ে গেল। তা আমি আমাদের এখন দেশের খবর এখন কথা বলি। দেশে এখন বর্তমানে যে পরিস্থিতি, ওসমান হাদিকে নিয়ে প্রত্যেকটা জায়গাতে যে আন্দোলনগুলো হচ্ছে, আসলে ভাই আমি একটা কথা বলি, ওসমান হাদি ইন্ডিয়ার বিপক্ষে সবসময় কথা বলতেছিল, কারণ হিন্দুরা মুসলমানদের উপর যে অত্যাচারগিরি শুরু করে দিয়েছে ভাই, তে হিন্দুদেরকে আসলে পৃথিবীর থেকে এদেরকে মানচিত্র থেকে মুছে দিতে হবে ভাই। আসলে হিন্দুরা কোনো সময় কাকো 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 ধরলেন, মুসলমানদের কাকো ধরলেন, নামাজ পড়তে দেন না ইন্ডিয়াতে মুসলমানদের প্রচণ্ড পরিমাণ অত্যাচার করছে হিন্দুবাদীরা। হিন্দু ধর্ম একটি বাজে ধর্ম, হিন্দু ধর্ম গরুর মুখ খাওয়ার ধর্ম, হিন্দু ধর্ম গরুর গোবর খাওয়ার ধর্ম। এগিয়ে ধর্ম পালন করে কোনো লাভ নেই। তে আমরা সবাই এক একতা থাকবো, হিন্দুদের বিপক্ষে যুদ্ধ করার জন্য আমরা প্রস্তুতি হয়ে থাকবো। এ বলে আমার কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত লং টাইম ভিডিও শেষ করলাম। CID episode. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। SK sojib Islam ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।